আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, মাদক মুক্ত রক্তদানে কর আল আউন। রাজি আছি সবাই? আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন। মোরা বীরের মতো ঝাঁপিয়ে পড়ি মানব সেবার জন্য, মোরা রক্ত দিয়েও জিহাদ করি মানবতার জন্য। ঠিক না বা ঠিক? মোরা বীরের মতো ঝাঁপিয়ে পড়ি মানব সেবার জন্য, মোরা রক্ত দিয়েও জিহাদ করি মানবতার জন্য। আমার দেহের রক্তে সুস্থ মুমূর্ষ জীবন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন। আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন। যুবক তোমার রক্ত আজ বৃথা কেন যাবে? তোমার দেহের রক্ত হিন্দু ভাইকেও দিতে হবে। আমরা কি শুধু মুসলমান ভাইদেরকে দেব না সমগ্র বিশ্বের মানুষদেরকে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? যুবক তোমার রক্ত আজ বৃথা কেন যাবে? তোমার দেহের রক্ত হিন্দু বোনকেও দিতে হবে। তোমার দেহে রক্ত সুস্থ মুমূর্ষ জীবন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন। আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন।
সূচের ভয়ে আর থেকো না তুমি দূরে সরে, আধার চিরে আলোর মশাল জ্বালতে তোমায় হবে। সূচের ভয়ে আর থেকো না তুমি দূরে সরে, আধার চিরে আলোর মশাল জ্বালতে তোমায় হবে। মানবতার জন্যেই কর শুধুই আল আউন, মাদক মুক্ত রক্তদানে করো আল আউন, মাদক মুক্ত রক্তদানে করো আল আউন। আহলে হাদিস আন্দোলনের অঙ্গ সংগঠন, আহলে হাদিস যুব সংঘের অঙ্গ সংগঠন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন, মাদকমুক্ত রক্তদানে কর আল আউন। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।